এবং তলপেটে নড়াচড়া করতো। কেমন নড়াচড়া করতো আপা?
ওই যেরকম বাচ্চা থাকলে নড়াচড়া করে ওরকম মনে ঠেলি মেলি ওই একটুখানি করে মাথা মনে হচ্ছে ঠেলে উঠছিল, তো এখন একটু অনেক কম হয়েছে। কি কান্নাকাটি, হ্যাঁ মনে হতো আমি বাঁচবো না, কী হবে কী হচ্ছে, বাচ্চাদের নিয়ে কান্নাকাটি, খুব কান্নাকাটি হইতো। সে ঘুম হতো না, সে ঘুম না হওয়ার কারণে প্রচুর কান্নাকাটি আসতো, কান্না।
শুনলেন উনি ব্যাপক মানসিক রোগী ছিলেন।
হ্যাঁ
আমি বললাম যে আল্লাহর রহমতে অ্যালোপ্যাথি বাদ দিয়ে আসেন, আল্লাহর রহমতে সুস্থ হবেন। সুস্থ আছেন তো আল্লাহর রহমতে?
আছে আলহামদুলিল্লাহ।
আগে কি কি সমস্যা হতো মানসিক, আর ঘুম হইতো কিনা?
ঘুম না হতো না তো, ঘুম না হওয়ার কারণে কান্না আসতো। দুদিন তিন দিন ঘুম না হলে আমার শরীরের ভিতরে অসন্ন আসে, মাথার ভিতরে ঝিমঝিম করে, আর কান্না আসে,
5 বছর যাবৎ প্রায় আপনার পুরা করোনার সময় উনি অত্যন্ত অসুস্থ ছিলেন, মানসিকভাবে এত ভেঙে পড়েছিলেন, যাকে পাইতো সামনে তাকে হচ্ছে জড়াই ধরে কান্নাকাটি করতো, বাচ্চাদের কান্নাকাটি করতো, আর বাঁচবো না, প্রচুর কান্নার শেষ নেই।
প্রচুর কান্না আসতো। হ্যাঁ, সে কান্না আমি থামাতে পারিস।
আমরা কি ওষুধ দিয়েছিলাম? আমরা জানি থুজার পেশেন্ট মনে করে তার পেটে জীবন্ত কোনো কিছু একটা আছে, জীবন্ত কোনো প্রাণী আছে, অর্থাৎ বাচ্চা আছে, এই অনুভূতি ওনার মধ্যে আসছিল। আমরা তাকে থুজা 30 দিয়েছিলাম এই 5 দিন আগে। আল্লাহর রহমতে উনি ভালো আছেন তো আল্লাহর রহমতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।